আপনার ভাইয়ের থেকে শুনলাম যে আপনি তাদেরকে জিও ব্যাগ সম্পর্কে পরামর্শ দিয়েছেন জিও ব্যাগ নিয়ে আপনার পরিকল্পনাটি কি জিও ব্যাগটাকে আপনারা কিভাবে দেখতেছেন জি ধন্যবাদ আমি তো দীর্ঘ দিন ধরে এই ছাদ বাগানের সাথে রিলেটেড এবং ছাদবাগানে বাগানেদের বিভিন্ন পরামর্শ দিয়ে আছি এবং আমার নিজেরও একটা ছাদবাগান বাগান আছে তা আমি ছাদ করতে গিয়ে এবং মানুষকে পরিদর্শন করতে গিয়ে আমি দেখেছি যে ওনারা যে প্লাস্টিকের ড্রামগুলো ব্যবহার করে প্লাস্টিকের টপগুলো ব্যবহার করে হ্যাঁ এগুলো একটা নির্দিষ্ট সময়ের পর নষ্ট হয়ে যায় হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায় ভেঙে যায় এবং এগুলি ওয়েট খুব একটা ড্রামে কিন্তু অনেক ওয়েট তো সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে এখন পরামর্শ দিচ্ছি যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক ছাদ এবং অনেকে ছাদ বাগান করতে চায় না ভয় যে ওনার ছাদের লোড বেশি হয়ে যাবে যদি দশটা ড্রাম থাকে বা বিশটা ড্রাম থাকে অনেক লোড হবে সেক্ষেত্রে আমরা এখন পরামর্শ দিচ্ছি জিও বেগ ব্যবহার করার জন্য এই জিও বেগুলো একে তো হালকা ড্রাম বা ছাদের লোড কম পড়ছে এবং দ্বিতীয়ত হলো যে পানি নিষ্কাশন ব্যবস্থা এবং এটা টেকসই একটা জিও ব্যাগ আপনি যদি ভালো মানের একটা জিও ব্যাগ ব্যবহার করে কেউ তাহলে দশ থেকে পনেরো বছর সে অনায়াসে ব্যবহার করতে পারবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ড্রামগুলো বা টবে যে আপনার একটা পানির অনেক সময় জমে যায় জমে গাছগুলো নষ্ট হয়ে যায় তো আমরা যখন জিও ব্যাগগুলো ব্যবহার করার পরামর্শ দিচ্ছি এই কারণেই যে জিও ব্যাগে পানি নিষ্কাশনটা খুব ভালো হয় যার জন্য আমরা ওনাদেরকে এখন সব ছাদ আমরা পরামর্শ দিচ্ছি যে আপনারা জিও ব্যাগ জিও গ্রো ব্যাগটা ব্যবহার করেন এতে আপনাদের সাশ্রয়ী হবে এবং গাছগুলো ভালো থাকবে এবং ওয়েট লেস হবে ছাদ বাগান হবে যাই ভাইজান আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো মাঝে মাঝে কোনো প্রবলেম ফেস করলে আপনার থেকে অবশ্যই আমাদের পরামর্শ দেবেন এবং আপনারা জানাই দিবেন আপনাদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি যে ঢাকাতে পাঁচটা মেট্রোপলিটন কৃষি অফিস আছে যারা আমরা নিয়মিত বিভিন্নভাবে সহযোগিতা করছি যাদেরই প্রয়োজন হবে তারা যেন খামারবাড়িতে মেট্রোপলিটন কৃষি অফিসগুলোর সাথে যোগাযোগ করে সেই ইউরোয়নের যে আমাদের যে অফিসাররা আছেন ওনারা সার্বস্করিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবে ছাদ বাগানীদের ধন্যবাদ ধন্যবাদ এখন থেকে ছাদ বাগানের সকল প্রোডাক্ট পাবেন মিরপুর শেওরা পাড়ায় ছাদে গাছ লাগানোর জন্য জিও ব্যাগ কোকোপিট ব্লক বিভিন্ন ডিজাইনের ইনডোর প্লান্ট স্ট্যান্ড সকল ধরনের জৈব সার যে কোনো ধরনের দেশি বিদেশি শাক বীজ ও ছাদ বাগান করার জন্য যাবতীয় সরঞ্জাম ডিসপ্লে সেন্টার আটশো উনিশ এক ওয়েস্ট শেওড়াপাড়া মিরপুর ঢাকা মেট্রো রেলের পিলার নম্বর তিনশো দশ এর পশ্চিমে আমাদের সব প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে